আমি আজকে আপনাদের জন্য রামপুরা Banasree ই ব্লকে 3.5 কাঠার উপরে 1180 স্কোয়ার ফিটের লাইন গ্যাস পার্কিং সহ একটা ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে আসলাম। এটা হচ্ছে ফ্ল্যাটে ঢোকার সাথে পাচ্ছেন আপনারা ড্রয়িং রুম এবং মেন ডোরের সামনে কেসি গেট রয়েছে সিকিউরিটির জন্য। এটা হচ্ছে ডাইনিং রুম। এখন আমরা আপনাদেরকে সেকেন্ড বেড দেখানোর জন্য নিয়ে যাব। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। ফ্লোরে 24-24 মিরোপল টাইলস ইউজ করা হয়েছে এবং এই চাইল্ড বেডের সাথে আপনি পাচ্ছেন একটা অ্যাটাচ টয়লেট এবং একটা অ্যাটাচড বারান্দা। ফ্ল্যাটটি 10 বছর প্লাস পুরাতন। এটা হচ্ছে চাইল্ড বাথরুম। রুমগুলা সাইজ অনেক সুন্দর, ভালো, ড্রয়িং এবং ডাইনিং। এখন আমরা আপনাদেরকে কিচেন এবং গেস্ট টয়লেট দেখাবো। এটা হচ্ছে গেস্ট টয়লেট এবং এটা হচ্ছে কিচেন। কিচেনটি ক্যাবিনেট করা রয়েছে, আপনারা চাইলে ক্যাবিনেটটি আপনারা রাখতে পারেন এবং লাইনের গ্যাস পাবেন আপনি এই ফ্ল্যাটে। দক্ষিণমুখী ফ্ল্যাট, সামনে পিছনে দুই দিকে পাবেন লম্বাতে ফ্ল্যাট। আর এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডটাও মোটামুটি বড় আছে। এখন আমরা যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডটা দক্ষিণ দিকে, রোড সাইড। এটা হচ্ছে master bedroom. 3 bed 3 bath 2 বারান্দা পাবেন, সাথে পাবেন লাইন গ্যাস কার পার্কিং। এটা হচ্ছে মাস্টার বেডের সাথে বারান্দা এবং বারান্দার সামনে রোড রয়েছে দক্ষিণ সাইড, দক্ষিণমুখী। এটা হচ্ছে মাস্টার টয়লেট। এখান দিয়ে একটা স্লাইডিং ডোর দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে মাস্টার টয়লেট। মোটামুটি ছোট প্লটের মধ্যে 3 বেডরুম 3 বাথরুম পাচ্ছেন আপনারা। 1180 প্লাস 120 কার পার্কিং, টোটাল পাচ্ছেন আপনার 1300 স্কোয়ার ফিট প্লট।
তো প্রিয় ভিউয়ার্স, এই সুন্দর অ্যাপার্টমেন্টে আপনারা সরাসরি ভিজিট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন এবং আপনারা আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো প্লট আসলে আপনারা দেখতে পারেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে Indeed Holdings Ltd, এটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।